আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব অর্থনীতি প্রথম পত্রের চতুর্থ অধ্যায় বাজার নিয়ে। বাজার চ্যাপ্টারটি অনেকের কাছে কঠিন মনে হয়, আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করব। বাজার জিনিসটা আসলে কি? আমরা সাধারণত বাজার বলতে বুঝি যেখানে দ্রব্য, পণ্য, বিভিন্ন কিছু ক্রয় বিক্রয় করা হয়। কিন্তু অর্থনীতিতে শুধুমাত্র বাজার বলতে কোনো নির্দিষ্ট স্থানকে বোঝায় না। অর্থনীতিতে বাজার বলতে নির্দিষ্ট স্থানকে বোঝায় না, বরং কোনো দ্রব্যকে বোঝায় যা ক্রেতা বিক্রেতার মধ্যে প্রত্যক্ষ কিংবা পরোক্ষ প্রতিযোগিতা ও চাহিদা যোগানের মাধ্যমে একটি নির্ধারিত দামে ক্রয় বিক্রয় হয়। অর্থাৎ বাজার বিভিন্ন ধরনের হতে পারে, যেমন কাঁচা কাঁচা বাজার হতে পারে, বিভিন্ন সবজি তরকারির বাজার, শেয়ার বাজার হতে পারে, কিংবা বিভিন্ন জিনিসপত্রের বাজার হতে পারে। এখন আমরা জানব বাজারের প্রকারভেদ। সময়ের ভিত্তিতে বাজার চার প্রকার: অতি স্বল্পকালীন বাজার, স্বল্পকালীন বাজার, দীর্ঘকালীন বাজার, অতি দীর্ঘকালীন বাজার। অতি স্বল্পকালীন বাজার, যেসব দ্রব্যের ক্ষেত্রে চাহিদা বাড়লে যোগান বাড়ে না, চাহিদা কমলে যোগান কমে না, চাহিদার সাথে যোগানের সমন্বয় সাধন হয় না, দাম চাহিদার উপর নির্ভর করে এবং যেসব দ্রব্যের ক্ষেত্রে যোগান রেখা লম্ব অক্ষের সমান্তরাল, অর্থাৎ যোগান স্থিতিস্থাপকতার মান শূন্য হবে, সেসব দ্রব্যকে আমরা কি বলবো? অতি স্বল্পকালীন বাজার বলবো। এরপর স্বল্পকালীন বাজার, যেসব দ্রব্যের ক্ষেত্রে চাহিদা বাড়লে যোগান বাড়ে, চাহিদা কমলে যোগান কমে, অর্থাৎ চাহিদা এবং যোগানের মধ্যে সমন্বয় সাধন সম্ভব। এর আগেরটা পড়েছি সমন্বয় সাধন সম্ভব নয়, এটি সমন্বয় সাধন সম্ভব। এখানে হচ্ছে দাম চাহিদার উপর নির্ভর করে, কিন্তু আমরা চাইলেও উপকরণ সমূহকে বাড়াতে বা কমাতে পারবো না। ধরো আমার 5টা কলমের দরকার, আমি 5টা কলম উৎপাদন করি, আমার এখন 10টা কলমের দরকার, আমি বাড়াতে পারবো না এখানে উপকরণ সমূহ, কিংবা শ্রম আমি বাড়িয়ে দিয়ে 10টা কলম উৎপাদন করতে পারবো না। দীর্ঘকালীন বাজার, যেসব দ্রব্যের ক্ষেত্রে চাহিদা বাড়লে যোগান বাড়ে, চাহিদা কমলে যোগান কমে, চাহিদার সাথে যোগানের সমন্বয় সাধন সম্ভব, দাম চাহিদার উপর নির্ভর করে এবং আমি উপকরণসমূহকে বাড়াতেও পারবো আবার কমাতেও পারবো। এখানে আমি চাইলে শ্রমকে বাড়িয়ে দিয়ে কি করতে পারবো, 10টার জায়গায় 20টা কলম উৎপাদন করতে পারবো। আর অতি দীর্ঘকালীন বাজার হচ্ছে যেখানে চাহিদার সাথে যোগানের সমন্বয় সাধনও হবে, উপকরণসমূহ বাড়াতে কমাতেও পারবো, কিন্তু আমি প্রযুক্তিকে কাজে লাগাবো, সেগুলো আবার রুচি এবং অভ্যাসের পরিবর্তন হলেও যে বাজার কার্যকর হবে সেটি হচ্ছে অতি দীর্ঘকালীন বাজার।
প্রতিযোগিতার ভিত্তিতে বাজার আবার দুই প্রকার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, যেসব দ্রব্যের বাজারে উৎপাদন প্রতিষ্ঠান অসংখ্য, ক্রেতা বিক্রেতা অসংখ্য, ক্রেতা বিক্রেতা পূর্ণ মাত্রায় প্রতিযোগিতায় লিপ্ত থাকে, দাম স্থির, ক্রেতা বিক্রেতা কেউ নিজস্ব কার্যকলাপের মাধ্যমে দামকে পরিবর্তন করতে পারে না, সেসব দ্রব্যের বাজারকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। এখানে একটা কথা সবচেয়ে বেশি মনে রাখতে হবে, দামটা কিন্তু স্থির থাকবে এবং ক্রেতা বিক্রেতা হচ্ছে বাজার কর্তৃক নির্ধারিত দামটাই মেনে নেবে, দামকে তারা চাইলেও পরিবর্তন করতে পারবে না এবং ক্রেতা বিক্রেতার সংখ্যা হবে অসংখ্য। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, যে সকল দ্রব্যের উৎপাদন প্রতিষ্ঠান কম সংখ্যক, ক্রেতা বিক্রেতা কম সংখ্যক, বিক্রেতা যে কোনো সময় বাজারে প্রবেশ প্রস্থান করতে পারে না, আলাদা আলাদা প্রতিযোগিতা করে, দাম পরিবর্তনশীল, তাকে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। এখানে হচ্ছে দামটা পরিবর্তনশীল থাকবে এবং বিক্রেতা যে কোনো সময় বাজার প্রবেশ প্রস্থান করতে পারবে না, আর আলাদা আলাদা প্রতিযোগিতা বিদ্যমান থাকবে। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আবার 9 প্রকার। আমি এখানে বোঝার সুবিধার্থে লিখে রেখেছি। একচেটিয়া বাজার। একচেটিয়া বাজার কোনটা? যেখানে বিক্রেতা থাকবে মাত্র একজন, ক্রেতা থাকবে অসংখ্য, দাম পরিবর্তনশীল, উৎপাদিত দ্রব্যের কোনো বিকল্প দ্রব্য থাকবে না, তাকেই একচেটিয়া বাজার বলে। যেমন কি আমি মনে করি একটি টুথপেস্ট কোম্পানি, সে হচ্ছে বাজারে একচেটিয়া ক্ষমতা বিরাজ করে, মানে একটাই হচ্ছে বিক্রেতা থাকবে, ক্রেতা অসংখ্য থাকবে। ডুয়োপলি, ডুয়োপলি মানে হচ্ছে যেখানে বিক্রেতা থাকবে দুইজন, ক্রেতা থাকবে অসংখ্য। আর যেহেতু এটা অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, আমরা সব জায়গায় দাম পরিবর্তনশীল বলতে পারি। অলিগোপলি বাজার, যেসব দ্রব্যের উৎপাদন প্রতিষ্ঠান কিংবা বিক্রেতা দুইয়ের বেশি কিন্তু 10-এর কম, ক্রেতা অসংখ্য, সেসব দ্রব্যের বাজারকে অলিগোপলি বাজার বলে। একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, যেসব দ্রব্যে কিছু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য আবার কিছু একচেটিয়া বাজারের বৈশিষ্ট্য বিরাজমান থাকবে এবং যেসব দ্রব্য কি সমজাতীয় হবে কিন্তু পার্থক্য থাকবে কিছুটা, তাহলে সেটা হবে আমাদের একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার। এরপরে রয়েছে মনোপসনি, যেসব দ্রব্যের বাজারে একজন মাত্র ক্রেতা থাকবে, অসংখ্য বিক্রেতা থাকবে, দাম পরিবর্তনশীল থাকবে, সেসব দ্রব্যের বাজারকে মনোপসনি বাজার বলে। যেমন কি কোনো একটি এরিয়াতে চিনির কারখানা থাকবে একটি, কিন্তু আখ বিক্রেতা থাকবে অসংখ্য, সকল আখ যারা বিক্রি করবে আখ বিক্রেতারা সবাই এই চিনির কারখানায় বিক্রি করবে, তার মানে ক্রেতা থাকবে একজন। আর ডুয়োপসনি মানে যে দ্রব্যের বাজারে ক্রেতা থাকবে দুইজন, মনে করি যে চিনির কারখানা দুইটি আর ওখানে বিক্রি করতে আসা বিক্রেতা আখ বিক্রেতা অসংখ্য। অলিগোপসনি, যেসব দ্রব্যের বাজারে ক্রেতা দুইজনের বেশি কিন্তু 10 জনের কম এবং বিক্রেতা অসংখ্য, দাম পরিবর্তনশীল, সেসব দ্রব্যের বাজারকে এই অলিগোপসনি বাজার বলে। এরপর রয়েছে দ্বিপাক্ষিক একচেটিয়া, যেসব দ্রব্যের ক্ষেত্রে এক পক্ষ ক্রেতা থাকবে আবার এক পক্ষ বিক্রেতা থাকবে, পক্ষ পক্ষ থাকবে, দাম পরিবর্তনশীল থাকবে, তাকে দ্বিপাক্ষিক একচেটিয়া বলে। বৈষম্যমূলক একচেটিয়া বাজার, যেসব দ্রব্যের ক্ষেত্রে উৎপাদন প্রতিষ্ঠান একটি, অর্থাৎ একই দ্রব্য সরবরাহ করবে কিন্তু ভিন্ন ভিন্ন দাম নির্ধারণ করবে। একটা দোকানে 10 টাকা একটা কলমের দাম, আরেকটা দোকানে হচ্ছে 9 টাকা, আরেকটা দোকানে আবার 8 টাকা, এরকম হবে। তাহলে এটা হচ্ছে বৈষম্যমূলক একচেটিয়া। এখানে হচ্ছে পলি, পলি থাকলে মনোপলি মানে একজন বিক্রেতা থাকবে, এবং সোনি, সোনি থাকলে হচ্ছে কয়জন ক্রেতা থাকবে, একজন। সোনি মানে হচ্ছে ক্রেতা একজন, আর পলি মানে হচ্ছে বিক্রেতা। এই বিষয়টা যদি একটু মনে রাখো টেকনিক্যালি, তাহলে এই বিষয়টা মনে রাখা খুবই সহজ। আর এখান থেকে কোনো ধরনের বড় প্রশ্ন সাধারণত আসে না, ছোট সংক্ষিপ্ত প্রশ্ন আসে, সেই জন্য আমি সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিয়েছি। এখন আমরা বুঝবো একটা উৎপাদন প্রতিষ্ঠান কিংবা একটা ফার্ম কখন ভারসাম্যে পৌঁছাবে। একটি উৎপাদন প্রতিষ্ঠান তখনই ভারসাম্যে পৌঁছায় যখন মুনাফা সর্বোচ্চ হয়। আমরা জানি মুনাফা কি, মুনাফা হচ্ছে আয় ও ব্যয়ের ব্যবধান। অর্থাৎ আয়, আয় মানে হচ্ছে একটা ব্যক্তি যে কিংবা একটা প্রতিষ্ঠান যেটা আয় করবে সেটার সাথে সে যতটুকু খরচ করেছে সেই ব্যয়, সেটার ব্যবধান। আয় আমরা নিশ্চয় তৃতীয় অধ্যায় পড়ে এসেছি। এই লেকচারগুলো অবশ্যই দেখার পূর্বে তোমরা তৃতীয় অধ্যায়ের লেকচারগুলো কমপ্লিট করে আসবে। সেখানে আয়, ব্যয়, উৎপাদন সম্পর্কে আমি ডিটেলসে আলোচনা করেছি, না হলে এখানে বুঝতে অনেক অসুবিধা হয়ে যাবে। আয় মানে কি? আয় মানে হচ্ছে রেভিনিউ। আমরা জানি দামকে বিক্রির পরিমাণ দ্বারা গুণ করলে আমরা আয় পাই। আর ব্যয় হচ্ছে এসিকে আমরা কিউ দ্বারা গুণ করলে, অর্থাৎ এসিকে উৎপাদনের পরিমাণ দ্বারা গুণ করলে আমরা কি পাবো? ব্যয় পাবো। আয় এবং ব্যয়ের ব্যবধান যত বেশি হবে মুনাফা তত বেশি হবে। অর্থাৎ একজন উৎপাদনকারী হচ্ছে এমআর এবং এমসিকে নিয়ে চিন্তা করবে। এমআর মানে হচ্ছে প্রান্তিক আয়, মানে কতটুকু তার অতিরিক্ত এক একক দ্রব্য উৎপাদন করতে কি আয় করেছে। এরপর এমসি মানে অতিরিক্ত দ্রব্য উৎপাদন করতে সে কি পরিমাণ খরচ করেছে। তাহলে এমআর এমসি নিয়ে চিন্তা করবে। তাহলে যখন আয় বড় হবে, এমআর বড় হবে এমসির তুলনায়, তার মানে আয় বেশি খরচ কম, তাহলে লাভ হবে। এরপর এমসি বড় হবে, এমআর ছোট হবে, আয়ের থেকে খরচ বেশি। ধরো তুমি 10 টাকা দিয়ে একটা কলম উৎপাদন করেছো, সেটা হচ্ছে তুমি এ বাজারে 12 টাকা তোমাকে বিক্রি করতে হবে, তুমি যদি 8 টাকায় বিক্রি করো তাহলে তো তোমার ক্ষতি হবে। তাহলে যখন এমআর ইকুয়াল টু এমসি হবে, প্রান্তিক আয় এবং প্রান্তিক খরচ সমান হবে, তাহলেই হচ্ছে বাজারে কি ভারসাম্য অর্জিত হবে। তাহলে মুনাফা অর্জনের শর্ত হচ্ছে এমআর ইকুয়াল টু এমসি।
তাহলে আমি এখানে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের P equal to R equal to MR, অর্থাৎ আমরা গড় আয় এবং প্রান্তিক আয় রেখা অঙ্কন করেছি, যেটা হয় ভূমি অক্ষের সমান্তরাল, এবং এমসি রেখা অঙ্কন করেছি। আমরা আশা করি রেখার আকৃতিগুলো জানি, তৃতীয় অধ্যায় দেখলে তোমরা রেখার আকৃতিগুলো জানবে। তাহলে এখানে এমআর আর এমসি কি হয়েছে, সমান হয়েছে, তার মানে এটা হচ্ছে ভারসাম্য বিন্দু, এখানে এমআর ইকুয়াল টু এমসি হয়েছে। এরপর অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের আমরা জানি এআর এবং এমআর রেখা কি হয়, নিম্নগামী হয়। তাহলে এখানে আমরা এআর রেখা অঙ্কন না করি, এমআর রেখা অঙ্কন করি, এমআর রেখা। তাহলে এখানে হচ্ছে এই বিন্দুতে হচ্ছে এমসি আর এমআর রেখা পরস্পরকে ছেদ করেছে, তাহলে এই বিন্দুতে ভারসাম্য অর্জিত হয়েছে, এমআর ইকুয়াল টু এমসি হয়েছে। তাহলে একটি উৎপাদন প্রতিষ্ঠানের ভারসাম্য অর্জনের শর্ত দুইটি, MR equal to MC, MC Rekha MR রেখাকে ছেদ করে নিচের দিক থেকে উপরে যায়। এই যে এমসি রেখাটা এমআর রেখাকে ছেদ করে নিচের থেকে উপরে গিয়েছে, এই দুইটি শর্ত পালিত হলেই আমরা বলতে পারবো একটি ফার্ম কিংবা উৎপাদন প্রতিষ্ঠান ভারসাম্য অর্জিত হয় কিংবা ভারসাম্য শর্ত পালিত হয়।